দেখিনি একাত্তরের স্বাধীনতা, দেখিনি দেখেছি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের স্বাধীনতা, স্বাধীন বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের দেশ স্বাধীন হয়েছে, সেই জন্য আল্লাহর দরবারে লাখ লাখ কোটি শুক্রিয়া। আর এর মাঝে কত ভাই বোন হল প্রাণ দিয়েছেন, তারার আত্মার মাগফিরাত কামনা করি। আবু সাঈদ ভাই, ফয়সল আহমেদ শান্ত ভাই, ওয়াসিম আকরাম ভাই, আরও কত ভাই হলে প্রাণ গেছে, সবাই রে সবাই আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাদের বেশ নসিব দান করুন। আর আমাদের দেশের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। দেশ স্বাধীন হয়েছে, সুন্দরভাবে দেশ পরিচালনা হোক, এটা আমরা সবাই চাই। আমরা প্রবাস জীবনে যারা আছি সবাই আশা করি সুন্দরভাবে দেশটা স্বাধীন হয়েছে, যেহেতু সুন্দরভাবে দেশটা পরিচালনা হোক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করার আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বরাবরের মতো একটা রেসিপি বা ব্লগ লই আপনার মাঝে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিটা হইল, ফার্স্টে আমি বয়াইছি এন একটু ফ্রাই প্যান বয়াইছি, ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তেল গরমের মধ্যে পেঁয়াজ দিছি, পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু লবণ দিছি। আজকে আমি উড়ি বাজি বা শিম বাজি হইন বাজি করবো ডিম দিয়া। ছোটো থাকতে মাঝে মধ্যে আমরা যে যখন পিকনিক করতাম, ছোটো ছোটো ডেক দি মনে হয়েছে যখন ছোটো আসলাম, ছোটো ছোটো ডেগের মাঝে আনিয়া গাছতনি ফাড়িয়ে উড়ি আম্মায় ফুলিয়া দিতা, আমরা বিরিয়ানি করতাম ছোটো ছোটো ডেগো, ছোটো ছোটো ডেগো ভাত রানতাম, পিকনিক করতাম, টুপাটুপি হয়ে কি টুপাটুপি করতাম, ওইরকম আমরা দিন ওরকম করি বাজি করে খাইতাম। তো আজকে ভাবলাম ওইরকম একটা বাজি করি, তেন দিয়া দিয়ে এলাম মরচা গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া, যেহেতু ডিম দিয়ে করতাম আর শিম বাজি করতে হলে একটু জাল জাল বা একটু বাজি মজা করে করা লাগে। তো দিয়া সবগুলো শুকনা ইনগ্রিডিয়েন্টস দিয়া নাড়াচাড়া করিয়া নিলাম। এরকম করে বাজি খেয়ে খেয়ে করছেন, খেয়ে খেয়ে খাইছেন, কমেন্ট করে জানাইবা। তো মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করিয়া নিলাম। মশলা যতটুকু নাড়াচাড়া করবা, যে কোনো জিনিস যে কোনোটা মজা লাগে, যে কোনো তরকারি রান্নার সময় যে সময় স্পাইস আপনার বাজ ভাত খাইতে ভালো লাগে। হয়তো হোক শিমগুলার আমি সুন্দর করে ফুলিয়া আর আগে রাখিচ্ছি, দইয়া ক্লিন করে ফুলিয়া বা বারিক করে ফুলিয়া রাখিচ্ছি। আর এখন কো বাজা হয়ে গেছে মশলা বাজা বাদে আমি উড়ি বা শিমগুলা দিলাইছি, দিয়া নাড়াচাড়া করিয়া সুন্দরভাবে গড়িয়ে রাখি দিব। যেহেতু সিদ্ধ হইতে হইব, সিদ্ধ হওয়ার লাগে তো টাইম লাগবো।
তো যে কত মাথাত আসলাম যেনে আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু স্বাধীন হওয়ার বাদে যে আমরা পরিবর্তনটা এটা আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে হওয়া দরকার। আর যেরকম আশা করছি ইনশাল্লাহ সেরকম থাকতো আশা করি। দেশের মানুষ সুন্দর একটা সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ সুন্দর পাইতো, এটাও দোয়া করি। সকলেও দোয়া করবা ইনশাল্লাহ। আর সব নফল দুরাত নফল নামাজ পড়িয়া দোয়া করবা যাতে দেশের মানুষ শান্তভাবে সুষ্ঠুভাবে বসবাস করতে পারে। আর এদিকে একটা ডেক বয়াইলেছি, ডেগের মাঝে ফাতিল বাকি ফাতিলের মাঝে আমি তেল দিয়ে দিলাম। আর এক সাইডে দিয়ে আমি অলরেডি উড়ি বা শিম আমার সিদ্ধ আমি রাখিচ্ছি। যেহেতু লাঞ্চের রান্দা রানতাম তো রান্ধি দিলাম সাথে একসাথে দুইটা তরকারি, একটা বাজি আর একটা তরকারি রানবো। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ, তেল গরম মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করিয়া পেঁয়াজের যে খাঁচা গন্ধটা যাইব তো আস্তে আস্তে আমি একটু লবণ আড করে লিছি। আর লবণের সাথে ভালোভাবে পেঁয়াজটা মিক্স করিয়া নিয়ে পেঁয়াজের যে খাঁচা গন্ধটা আছে গন্ধটা গিয়া আনলে তো আস্তে আস্তে আমি যে গুঁড়া মশলাগুলো আড করিলাম। এখন আস্তে আস্তে গুঁড়া মশলাগুলো আড করিলাম, because যে পেঁয়াজের গন্ধটা চলে গেছে। তো আমি আস্তে আস্তে গুঁড়া মশলা আড করে লিছি। হাফ চা চামচ হলুদ গুঁড়া দিছি, দেড় চা চামচ মরিচ গুঁড়া দিছি, এক চা চামচ আমি ধনিয়া গুঁড়া দিছি, এক চা চামচ জিরা বাখর গুঁড়া দিছি। দিয়া মশলাটারে ভালোভাবে নাড়াচাড়া করিয়া নিলাম। মশলাটা ভালোভাবে কষাইলে যত কষাইব অত মজা লাগে। আজকে আমি ফুটা মাছ দিয়া আর মুখি দিয়া রান্না করবো, তো আমি ভাবলাম আপনার লগে একটু শেয়ার করি। যেহেতু আমি যেটাও রান্ধি আমি আগেও কইছি যেটা রান্ধি যেটা করি আপনার লগে একটু একটু সামান্য শেয়ার করি। তো মশলাটারে ভালোভাবে কষাই নিলাম সুন্দরভাবে। এখন কষাই নিয়ে একটু পানি দিলাইছি, পানি দিয়া মশলাটা ভালোভাবে সিদ্ধ করিয়া মজাইয়া নিমু। বাদে আমি আস্তে আস্তে সবগুলো ইনগ্রেডিয়েন্টস দিলাইমু। তো এখন আস্তে আস্তে দুই তিন মিনিট লেগে গুড়িয়া দিলাইমু। গুড়িয়া দিয়া ভালো লাগে মশলাটা কষাইয়া নিছি। এখন কো দিয়ে দেখি মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে বাইয়া আইছে। তো আমি আস্তে আস্তে আগে দইয়া রাখা ক্লিন করিয়া রাখা মুখি মুখিটা কচুর মুখিটা দিয়ে দিলাম। এই মুখিগুলা খুবই ভালা, দোয়া মাত্র মানে তোরা সিদ্ধ বাদেও একদম সিদ্ধ হইয়া যায় গিয়ে কুইকলি। আর এই মুখিটা খাইতে খুবই মজা। তো মুখিটা নাড়াচাড়া করে মশলার সাথে মিক্স করিয়া দিলাইছি, দিয়া এখন গুড়িয়া রাখি দিমু। আর আস্তে আস্তে দেখো দো সাইডে দিয়ে ওর এদিকে উড়ি ওই যার উড়ি বাজি নাড়াচাড়া করিয়া দিলাম। নাড়াচাড়া করিয়া সুন্দরভাবে পানি বাড়ার কতটুকু পানি বাড়ার দেখানি। তো ইয়াত দো সাইডে দিয়ে কুইকলি আমার তরকারি হয়ে যাব আস্তে আস্তে।
আর যেটা কইরাম, স্বাধীনতা করা সহজ, স্বাধীনতা করা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা তার থেকেও কঠিন। তাই কইরাম সবরে সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে শৃঙ্খলাভাবে বাংলাদেশটা চলে, আপনারা সবাই হেল্প করবা। তাহলে কত কষ্ট করে আমরা স্টুডেন্ট হল ভাই বোন হলে তারা রক্ত দিয়া, তাজা রক্ত দিয়া তারা দেশটাকে স্বাধীন করিয়া গেছেন। আর আমরা দোয়া করি ইনশাল্লাহ আপনারা সকলে সাপোর্ট করবা যাতে সুন্দরভাবে দেশটা পরিচালনা হয়। আর এই দেখো দেখো আমি বাজিটার মাঝে দুইটা ডিম দিয়া দিলাইছি। ডিম দিয়ে বাজি খাইতে, উড়ি বাজি খাইতে খুবই মজা লাগে। তো এখন আমি দুইটা ডিম দিয়ে আট হরে নাড়াচাড়া করে ঘুরিয়ে রাখিচ্ছি। আর এদিকে মুখিটারে একটু নাড়াচাড়া করিয়া দিলাম যাতে মুখিটা মশলার সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। সামান্য একটু পানি দিলাইমু, আর পানি দিয়ে মুখিটারে গুঁড়িয়ে রাখি দিব কিছুক্ষণ সিদ্ধ হওয়ার লাগে। আর যখন মুখিটা সিদ্ধ হইয়া আই যাব তো আস্তে আস্তে আমি মাছটা আট হয়ে লিমু। আর মাঝে মাঝে ওরকম মাতিয়া কি দেশের কথা, কারণ যদি পারতাম দেশের যে অবস্থা, দেশ গিয়া দেখলাম নে কষ্ট, আমরা আত্মীয় স্বজন কতজনে কত কষ্ট করার দেশে বিদেশে। আমরা যে বিদেশ আছি, কিন্তু আমরা বিদেশ ঠিকই আছি, কিন্তু আমরা যান বাংলাদেশও, কারণ আমরা আত্মীয় স্বজন কত ভাই বোন সবাইও বাংলাদেশও, তো বাংলাদেশের লাগি তো টানবো অবভিয়াসলি। ও মাঝে মাঝে মাতিয়া কি, কারণ দেশের পরিস্থিতি দেখিয়া খুবই দুঃখ লাগে। যে সময় স্বাধীন হয়েছিল, যে সময় শুনছি সকাল টাইমে আমরা দেখছি আমরা অনলাইনও, তো খুবই আনন্দিত হয়েছিলাম, খুবই ভালো লাগছে। সকাল নয়টা পর্যন্ত আমরা সজাগ আসলাম দেখছি। তারপরে যেহেতু গণভবনের অবস্থা তা দেখিয়া বাদে খুবই বাদ লাগছে, কারণ উশৃঙ্খলা আমরা চাইছিলাম না, আমরা চাইছি শান্তি শ্রেষ্ঠ একটা দেশ। তো আপনারা সকলে হইমু, আপনারা সকলে হেল্প করবা যাতে দেশটা সুন্দরভাবে পরিচালনা হয়, তো সুন্দরভাবে চলাফেরা করতে পারে দেশের মানুষ। আমরা বিদেশ থেকে শান্তি মতো থাকতাম পারি, বিদেশি হলো দেশের বাইরে যারা আছে প্রবাসী সকল শান্তি মতো দেশের লাগি দেশ দেশ দেখিয়া শান্তি পাই, আনন্দ পাই, ওরকমভাবে চলতাম পারি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আসলে আমার মাতার উদ্দেশ্য হইল এরকম করি, কারণ দেশের অবস্থা দেখিয়া খুবই বাদ লাগে। আর আমরা বিদেশ থেকে দেশের কথা চিন্তা করি, দেশ যদি ভালো তখন দেশের মানুষ যদি ভালো তখন আমরারও ভালো লাগে, আমরা বিদেশি হলর। তো এরকম পরিস্থিতি আমরা চাইছি না, আমরা সুস্থ সুন্দর একটা পরিস্থিতি চাইছি। তো আজকে আস্তে আস্তে রান্না বান্না শেষ করে নিলাম। এদিকে আমার মুখে সিদ্ধ হইয়া ইচ্ছে, কচুর মুখে হয় জানে মুখে সিদ্ধ হইয়া আইছে। আস্তে আস্তে আমি মাছ আড হইলিমু, ফুটা মাছ আমি অলরেডি খাটতে ক্লিন করে দইয়া রাখি দিছি। আমি এখন মাছটারে আড করে নিলাম। আর এক সাইডে দেখো আমার উড়ি বাজি বা শিম বাজি সিদ্ধ হইয়া যায়। আমি ডিম দিয়ে আজকে সিদ্ধ করছি, বাজি করছি আর কি, উড়ি বাজি। তো উড়ি বাজিটা সুন্দরভাবে সিদ্ধ হইয়া বাজারটা বাজা বাজা হয়ে যাব, তখন আস্তে আস্তে নামাই দিব। আর এদিকে মাছ আমি আড করে লিছি, মাছটা যখন ওই আইব তখন আস্তে আস্তে আমি জোলা হাঁটা হয়ে লিম। দেখছো এই মাছ থেকে কতটুকু পানি বার হয়েছে। এখন আমি আস্তে আস্তে পানি আট হয়ে নিলাম, যে পানি জাল হইয়া থাকবো ওটাই আমার জোল থাকবো।
তো আমার আজকের এই ছোট্ট রেসিপিটা বা ব্লগটা বা ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো আপনার লাইক, কমেন্ট, শেয়ার করবা আর বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা ফাইলেতা। আর নয়া যারা ভাই বোন সকলাই আমরা লগে আড হয়েছেন তারা এখন thank you so much. আপনারা আমরা ভিডিও দেখবা, ভিডিও কোনো অংশ যদি আপনার কাছে ভালো লাগে থাকে তারে হচ্ছিলে আমরা লগে আড হইবা, ইনশাল্লাহ আমরা বাগ দিব। তো আজ নেক্সট ভিডিও বা নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আর আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে আপনার ক্ষমা দৃষ্টি থাকবা। আর দেখো কত সুন্দর কত লোভনীয় রান্না হয়েছে, রান্না আমার ডান হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমরা তো খাওয়ার টাইম, খাওয়ার যাইম, নমাজ পড়ে লাঞ্চের খানির যাইম ইনশাল্লাহ। তার আপনারা যে যেন আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা। আর এখন নলে দোয়া করবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।